আজকের আমরা বিভিন্ন উপকূল নিয়ে আলোচনা করব। ইন্ডিয়ার বিভিন্ন উপকূল, ভারতের বিভিন্ন উপকূল। একটা হচ্ছে এখানে কঙ্কন উপকূল, দেখে এখানে গুজরাট মহারাষ্ট্রের অংশ নিয়ে কঙ্কন উপকূল অবস্থান করছে। কর্ণাটকের জুড়ে নিয়ে কী হচ্ছে কর্ণাটক উপকূল। এছাড়া আছে নিচের দিকে আমাদের যদি দেখতে পাই তাহলে এখানে আমাদের কেরালার অংশ জুড়ে কিছু মালাবার উপকূল অবস্থান করছে। এদিকে আছে অন্ধ্রপ্রদেশ বা তামিলনাড়ু, এই অংশগুলো জুড়ে কী হচ্ছে করমন্ডল উপকূল অবস্থান করছে এবং অন্ধ্রপ্রদেশের পুরো জায়গাটা জুড়ে অন্ধ্র উপকূল সেখানে অবস্থান করছে। আর এরপর ওড়িশা অবস্থান করছে, সে কী নাম আছে ওড়িশা উপকূল। তো এই ছটা উপকূল মেন ম্যাক্সিমাম টেস্ট পেপারে তোমাদের পড়ে, ম্যাক্সিমাম সহায় মানে পরীক্ষাগুলোতে আছে। এক হচ্ছে কঙ্কন উপকূল, দুই হচ্ছে কর্ণাটক উপকূল, তিন হচ্ছে মালাবার উপকূল, চার হচ্ছে করমন্ডল উপকূল, পাঁচ হচ্ছে অন্ধ্র উপকূল, ছয় হচ্ছে ওড়িশা উপকূল। তোমরা যতগুলো উপকূল পাবে তোমাদের টেস্ট পেপারে দেখবে ম্যাক্সিমাম এই ছটা উপকূল ধরেই হয়। এবারে একটা প্রশ্ন আসছে এখানে, বহু সময় এখানে দেওয়া থাকে যে বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। তো বছরে দুবার বৃষ্টিযুক্ত অঞ্চল হচ্ছে করমন্ডল উপকূল।